আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। চলে আসছি অর্ণিব ট্রেডার্স দরজা শোরুমে। এই শোরুমটি মুন্সিগঞ্জ রিকাবি বাজার কাঠপট্টিতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা নতুন এবং পুরাতন দুই ধরনের কাঠের পাল্লাগুলো পেয়ে যাবেন এবং পাইকারি দামে এখানে বিক্রি হয়। তবে চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, আমরা দেখি, দামটিও জেনে নেই। অনেক পাল্লা রয়েছে, আমরা একটু দেখি কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, দামটিও জেনে নেই।
জি, এটা হচ্ছে বারবার লোহা,
বারমাই লোহা সাড়ে তিন ফিট আছে,
সাড়ে তিন ফিট আছে।
প্রাইস কিরকম পড়তেছে?
এটা প্রাইস রাখা যাবে আপনার সাত হাজার।
সাত হাজার।
জি, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি আছে, পাকা দেড় আছে তো?
হ্যাঁ, দেড় ইঞ্চি আছে, পাকা পাকাতে।
আচ্ছা,
এটা হচ্ছে মেহগুনি।
মেহগনি ইউলো কালার।
হ্যাঁ, সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা,
আচ্ছা, সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট।
প্রাইস কিরকম পড়তেছে?
এটা প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
জি, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা,
এটা হচ্ছে শাল কাঠ।
শাল কাঠ,
হ্যাঁ,
শাল কাঠ খুব সুন্দর সিম্পলের মধ্যে ডিজাইন, ভালোই লাগছে। প্রাইস কিরকম পড়তেছে?
এটা প্রাইস রাখতেছি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এটা তিন ফিট গামারি।
গামারি, এটা রং করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গামারি কি পরিমাণ আছে এই মুহূর্তে?
গামারি অনেক আছে, যত মন চাই দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে। প্রাইস কিরকম পড়তেছে?
সাড়ে পাঁচ।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা পুরাতন মাল, রং করা।
আচ্ছা, পুরাতন কি কাঠের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জারুল কাঠ।
জারুল কাঠ, তিন ফিট আছে।
হ্যাঁ, তিন ফিট আছে, সাড়ে পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস কিরকম পড়তেছে? পাঁচ হাজার পাঁচশো।
জি জি জি,
এটা কি কাঠ?
এটা হচ্ছে আপনার গোদা কাঠ।
আচ্ছা, তিন ফিট আছে।
হ্যাঁ, তিন ফিট আছে।
প্রাইস বলে দেবে পাঁচ হাজার।
এটা প্রাইস পড়ছে পাঁচ হাজার। জি,
আপনার কাছে আসলে সলিড পাল্লা খুব কমই রয়েছে, সব গোডাউনের সলিড পাল্লা, আর ডিসপ্লেতে সবই আসলে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, সব গ্রাউন্ড ডিজাইন করা। জি, এটা হচ্ছে আপনার টিক চাম্বল, পুরাতন।
ঠিক চাম্বল সাড়ে তিন ফিট, পুরাতন।
হ্যাঁ হ্যাঁ,
পুরাতন ঠিক চাম্বল কি পরিমাণ আছে এই মুহূর্তে?
অনেক আছে, ওই যে দেখেন অনেক আছে, অনেক অনেক।
অনেক আছে। প্রাইস বলে দিন
এটা প্রাইস পড়ছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো। আর তিন ফিট হলে
তিন ফিট হলে আপনার ছয় হাজার।
ছয় হাজার।
জি জি, এটা হচ্ছে কালি চাম্বল।
কালী চাম্বল খুব সুন্দর ডিজাইন, খুব ঘন ডিজাইন,
হ্যাঁ, অনেকে কালি করে বলে, খুব বড় ডিজাইন।
তিন ফিট আছে।
তিন ফিট, ছয় হাজার।
প্রাইস বলে দিন ছয় হাজার।
জি জি,
এটা কি কাঠ ভাইয়া?
এটা পুরাতন শাল কাঠ।
পুরাতন শাল কাঠ, তিন ফিট আছে।
জি, তিন ফিট আছে।
প্রাইস বলে দিন
এটা প্রাইস রাখা আছে ছয় হাজার।
ছয় হাজার।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবে ফিজিক্যালি আসবে, ফিজিক্যালি এসে দেখতে হবে। আসলে একটি পাল্লা নিচে অনেকগুলো পাল্লা রাখা আছে, ডিসপ্লেতে বাইরে যেগুলো আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
জি জি জি, এটা টিক চাম্বল।
ঠিক চাম্বল, দারুণ ডিজাইন করা রয়েছে, তিন ফিটের।
হ্যাঁ, দারুণ ডিজাইন,
প্রাইস বলে দিন ছয় হাজার।
ছয় হাজার। জি, এটা পুরাতন শাল, এটা জাহাজের কাঠ দিয়ে বানানো হয়েছে। দেখেন নাটের গায়ে আছে,
আচ্ছা,
এই নাটের দাগগুলো আছে।
সাড়ে তিন ফিট।
হ্যাঁ, যখন এগুলো আমরা দিব তখন এগুলো থাকবে না, আমরা কাজ করে দিব।
আচ্ছা, প্রাইস ছয় হাজার পাঁচশো।
ঠিক আছে? এটা সাড়ে ছয় হাজার। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
এই পাশে একটু দেখি, দারুণ একটি পাল্লা।
এটা যে আরেকটা পুরাতন রং করা, ও এই পাশেরটা, এটা দেখেন, জি, এটাকে বলা শালগোদা।
ভাইয়া এই পাশে একটু দেখি, পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন। আচ্ছা, প্রাইস বলে দিন ভাইয়া।
এটা প্রাইস রাখতেছি সাত হাজার।
সাত হাজার।
জি জি জি। এটা পুরাতন একটা পাল্লা রং করা,
উপরেরটা তো পুরাতন, নিচে গুলো সম্ভবত নতুন, অনেকগুলো পাল্লা রাখা আছে এখানে।
এগুলো গামারি রাখা আছে।
গামারি সলিড অবস্থায় আছে।
হ্যাঁ, সূর্য বসে আছে।
আচ্ছা, গামারিগুলো সলিড অবস্থায় কিরকম দাম ভাইয়া?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
জি জি।
আচ্ছা, উপরেরটা দেখি,
এটা জারুল পুরাতন, হ্যাঁ, তিন ফিট, পাঁচ হাজার।
পুরাতন জারুল, তিন ফিট আছে। প্রাইস বলে দিন ভাইয়া। পাঁচ হাজার।
হ্যাঁ, এটা আড়াই ফিট গামারি।
আড়াই ফিট গামারি,
জি,
আড়াই ফিট গামারি কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আড়াই ফিট গামারি রাখতেছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
তারপরে চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু আপনাদের।
হ্যাঁ হ্যাঁ। এই যে এক আছে জাম আড়াই ফিট,
জাম আড়াই ফিট পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সেগুনের টু পার্ট, পাঁচ ফিট।
আচ্ছা, ডাবল পাল্লা চার ফিটের, দারুণ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, টু পার্ট। এই যে একটা কালি করই, এটা তিন ফিট, এটা সাড়ে তিন ফিট।
কালীপুরই। আচ্ছা, একই কাঠ, তিন ফিট সাড়ে তিন ফিট।
হ্যাঁ,
প্রাইসটা বলে দিন না।
এটা রাখা যাচ্ছে হচ্ছে আপনার ছয় হাজার, এটা সাড়ে ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
তার মানে তিন ফিট সাড়ে তিন ফিটের মধ্যে পাঁচশো টাকা আসলে পার্থক্য।
হ্যাঁ, পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিফারেন্স।
এখানে আরেকটি রাউন্ড পাল্লা
এটা লোহা কাঠ রাউন্ড,
চার ফিট আছে।
হ্যাঁ, চার ফিট আছে।
প্রাইস বলে দিন না।
এটা প্রাইস রাখতেছে হচ্ছে আপনার পনেরো হাজার। দেখেন
অনেক ডিজাইন করা, অনেক ডিজাইন করা।
অনেক,
এটা সম্ভবত অর্ডারই,
জি জি, দেখেন
অভাব নেই ডিজাইনের, থ্রি ডি করা।
এগুলো থ্রি ডি করা। হ্যাঁ, থ্রি ডি করা।
এই পাল্লাগুলো কিরকম দাম ভাইয়া?
এগুলো লোহা কাঠ, এগুলো রাখতেছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি
তিন ফিট।
হ্যাঁ, তিন ফিট, এগুলো রাখতেছি চার হাজার পাঁচশো। এগুলো মাঝখানে জয়েন আছে।
আচ্ছা,
এটা সেগুন সলিড,
সলিড সেগুন সাড়ে তিন ফিট।
হ্যাঁ, সাড়ে তিন ফিট, হান্ড্রেড পার্সেন্ট সার, কোনো পল নাই।
প্রাইস বলে দিন ভাইয়া।
এটা প্রাইস রাখেছি ষোলো হাজার।
ষোলো হাজার।
জি
ঘন ডিজাইন, পুরো পাল্লা জুড়ে ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, বার্মাটি।
হ্যাঁ হ্যাঁ, এটা বার্মা, বার্মাটিক। হ্যাঁ, মানে বার্মাটিক চাম্বল, সেগুন না, বার্মাটিক চাম্বল।
আচ্ছা, প্রাইস বলে দিন ভাইয়া।
এটা প্রাইস আছে ছয় হাজার।
ছয় হাজার, তিন ফিট।
তিন ফিট।
এটা কি কাঠ?
এটা হলো আপনার লিচু কাঠ।
লিচু কাঠ।
হ্যাঁ, অনেক আছে, অনেক অনেক।
লিচু কাঠ কি পরিমাণ আছে এই মুহূর্তে? অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা এটা কাছে ছয় হাজার।
প্রাইস বলে দিন ভাইয়া। ছয় হাজার।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া,
এটা হচ্ছে আপনার গোদা কাঠ, সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট। কি পরিমাণ আছে?
এটা অনেক আছে, সাড়ে ছয় হাজার।
অ্যাভেলেবেল আছে ছয় হাজার পাঁচশো।
সব রাউন্ড মেহে মেহেগুনি।
রাহন মেহগনি অর্ডারের অর্ডার দেওয়া বোঝা যাচ্ছে। প্রাইস বলে দিন ভাইয়া।
এগুলো এটা রাখতেছে হচ্ছে নয় হাজার, আর ওটা হচ্ছে আপনার দশ হাজার।
নয় হাজার। আচ্ছা, এখানে সলিড অবস্থায় রয়েছে
হ্যাঁ, এগুলো হচ্ছে বার্মাটিক সেগুন।
চার ফিট।
হ্যাঁ, চার ফিট। পিছনে সুন্দর একটা মাল মাল আছে দেখেন নকশা করা।
আচ্ছা, প্রাইস বলে দিন ভাইয়া।
ওটা রাখতেছি হচ্ছে দশ হাজার, আর এই সলিডটা রাখতেছি এটা হচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ, বার্মাই সেগুন, বার্মাই সেগুন।
আচ্ছা, কারণ সবচেয়ে দামি পাল্লা এই মুহূর্তে।
হ্যাঁ, সবচেয়ে দামি পাল্লা মেহেগুনি সলিড।
মেহগনি সলিড
হ্যাঁ, এটা রাখতেছি ছয় হাজার।
তিন ফিট।
হ্যাঁ, টিক চাম্বল, এটি সব টিক চাম্বল লেখার করা।
আচ্ছা, প্রাইস বলে দিন ভাইয়া।
এগুলো রাখতেছি দশ হাজার।
সলিডটা দশ হাজার।
হ্যাঁ, আর লেখার করে নিলে বারো হাজার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বার্মাই লোহা।
বারমাই লোহা সাড়ে তিন ফিট।
জি, সাড়ে তিন ফিট।
প্রাইস বলে দিন ভাইয়া।
এটাকে সাত হাজার।
সাত হাজার।
এটা তো একটা মিক্স কাঠ, গর্জন আছে, গর্জনে বেশি।
মিক্স কাঠ। আচ্ছা,
জি, গর্জন, গর্জন, গর্জনটা রাখতেছি ছয় হাজার।
ছয় হাজার। ঠিক বেতন হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, গর্জন টিকবে। এই যে আরেকটা গর্জন, এটা সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো, তিন ফিট।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো। জি।
এটা কি কাঠ ভাইয়া? এটাও কি গর্জন?
হ্যাঁ, না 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 না, এগুলো হচ্ছে কালি করে।
কালি করে তিন ফিট আছে।
হ্যাঁ, তিন ফিট আছে।
প্রাইসটা বলে দিন ভাইয়া।
এগুলো সাড়ে পাঁচ করে।
পাঁচ হাজার পাঁচশো। এগুলো সবই পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো। জি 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 জি
এই পাল্লাটি দেখি দারুণ ডিজাইন করা, পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন।
জি জি জি।
এ কি টু ডি না থ্রি ডিতে ভাইয়া?
এইগুলো টুডি শাল কাঠ,
টু ডিতে ভাইয়া, সাড়ে সাড়ে তিন ফিট আছে।
সাড়ে তিন ফিট আছে।
প্রাইসটা বলে দিন।
এটা প্রাইসটা রাখা যাচ্ছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আর আমাদের স্পেশাল তিনটা লোহা আছে আজকে, এই একটা, এই একটা আর এই একটা, তিনটা
আচ্ছা আচ্ছা, লোহা কাঠ সাড়ে তিন ফিট, দেড় ইঞ্চি আছে ফিটনেস।
সাড়ে তিন ফিট। হ্যাঁ, দেড় ইঞ্চি আছে।
প্রাইস বলে দিন ভাইয়া।
এগুলো সাত হাজার করে রাখা যাবে।
সাত হাজার করে।
জি।
দারুণ পাল্লা। আর আপনাদের তো ক্যাটালগ রয়েছে। আর এখন
হ্যাঁ, এই পাল্লাটা ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, সিম্পলের মধ্যে দারুণ ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এবং পাল্লা ফিনিশিং অনেক অনেক সুন্দর। এটা সাত হাজার রাখা যাবে।
সাত হাজার।
হ্যাঁ, লোহা কাঠ।
এবং আপনাদের ক্যাটালগ তো রয়েছে এবং গুগলে আপনার অনেক ডিজাইন রয়েছে।
হ্যাঁ, ক্যাটালগ রয়েছে। জি
কারো যদি কোনো পছন্দের ডিজাইন করে পাল্লা নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই নিতে পারবে।
জি জি অবশ্যই।
এবং আপনাদের যে পরিমাণ কালেকশন রয়েছে, যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আমরা অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া।
অ্যাড্রেসটি হচ্ছে মুন্সিগঞ্জ, রিকাবি বাজার, কাঠপট্টি, অর্ণিব ট্রেডার্স। প্রোপাইটার আমি নিজে মোহাম্মদ মাসুম হক। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine one two zero three double zero six one. Imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।